হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed ³pis house। আজকে নিয়ে এসেছি একবারে অফার প্রাইজে থ্রি পিস। দেখেন, প্রথমে একটা জলপাই কালার দিয়ে শুরু করছি, সামনে পিছনে দুই পাশে দেখাই দিলাম। সেলোয়ারটা থাকবে বাটার সিল্ক। এবার দেখাবো আমরা ওড়না। ওড়না পিছন পাটের সঙ্গে একবারে ম্যাচিং করা, ওড়নার ভিতরে আরি কাজ আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। পরবর্তী দেখাচ্ছে একটা হাফ সিল্কের ভিতরে, কালারটা ইট কালার বলে। দেখেন পুরো জামাই কাজ করা, ওড়নাটার ভিতরে সিকোয়েন্স করা আছে। এটা হাফ সিল্কের ভিতরে হবে। এগুলো প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, এত কম প্রাইসে দিচ্ছি। এটা থাকছে একবারে সুতির ভিতরে, এটা সেলোয়ারটা থাকবে বাটার সিল্ক। ওড়নাটা দেখেন, ওড়নাটা এরকম সুতির ভিতরে, পুরো ওড়নাতে সিকোয়েন্স করা আছে। এগুলো প্রাইস থাকবে একবারে অফার প্রাইস। এটা একটা পেস্ট কালার থাকছে, এটারও সেলোয়ার থাকবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা জর্জেট থাকছে। দেখেন এগুলো প্রাইস থাকবে মাত্র 500 টাকা। 500 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এবারে দেখছি সাদার ভিতরে, দেখেন সাদার ভিতরে কাঠালি কালার, সেলোয়ারটা কাঠালি কালার। এটা এসি কটন কাপড়ের উপরে সাদার উপরে কাজ করা। এটা একটা দেখেন সাদার ভিতরে, এটা হলুদ কালার। এই ডিজাইনে কালার দেখাবো, তিনটা কালার দেখাবো। এটা সুতির ভিতরে, এটা এসি কটন, এটা এসি কটনের ভিতরে দেখেন অরেঞ্জ কালার। এগুলো প্রাইস মাত্র 500 টাকায়। এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। যেখানে একটা ওয়ান পিসের দাম 500 টাকায় বিক্রি হয়, সেখানে এখানে পুরো থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। এগুলো কোঠা কাপড়, ইন্ডিয়ান কোঠা কাপড়ের ভিতরে থাকছে, সুতির ভিতরে। এটা দেখেন কাঠালি কালার, এটা থাকবে গোলাপ, সেলোয়ারটা গোলাপ থাকবে, ওড়নার ভিতরে প্রিন্ট থাকবে গোলাপ কালার। মাত্র 500 টাকায় এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন, না নিলে আসলে মিস করবেন ঈদের অফারটি। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে, এটা থাকছে সুতির ভিতরে, মাত্র 500 টাকা। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এটা একটা খয়েরি কালার, এটা দেখেন রানী গোলাপ, এটাও 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কাজ করা থ্রি পিস, জামার গলায় কাজ, নিচে কাজ, পুরো ওড়নাতেই কাজ থাকছে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। এগুলো চিকেন কারি থ্রি পিস, দেখেন এগুলো থাকবে মাত্র 500 টাকায়। যেখানে এক গজ কাপড় বিক্রি হয় 550-600 টাকায়, সেখানে পুরো থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। এটা একটু অফ হোয়াইট কালারের ভেতরে, আগেরটা ছিল হালকা মিষ্টি কালারের ভেতরে থাকছে। দেখেন এগুলো পিছন পাটের সঙ্গে ওড়নাটা ম্যাচিং করা থাকে। এগুলো সেলোয়ারও থাকবে সুতির ভিতরে। এটা থাকছে অর্গ্যান্ডি থ্রি পিস, সেলোয়ারটা সুতি থাকছে কালোর ভিতরে। ওড়নাটা দেখেন এরকম প্রিন্ট করা, এটাও থাকবে 500 টাকায়। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা সুতির ভিতরে থাকছে, সেলোয়ারটা থাকছে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা এরকম সিকোয়েন্স করা। মাত্র 500 টাকায় এত সুন্দর থ্রি পিস। এটা হাফ সিল্কের ভিতরে, আমরা সামনে পিছনে দেখাই দিচ্ছি। দেখেন পিছন পাটটা এরকম হবে, পিছন পাটটার পিনের সঙ্গে অন্য পিনটা ম্যাচিং করা হয়। এটা সেলোয়ার থাকছে সুতির ভিতরে। কালার দেখাবো তিনটা কালার, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখেন এটাও থাকছে 500 টাকায়। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকায়। এত কম অফার প্রাইজের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের স্টক সীমিত থাকে, অতি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। দেখেন এটা একটা অ্যাশ কালারের ভিতরে, অফ হোয়াইট কালারের ভিতরে অ্যাশ কালারের কম্বিনেশন, তিনটা কালারই সুন্দর। এবার দেখাবো আমরা 600 টাকা রেটের। এটা সাদার ভিতরে থাকছে, পুরো জামাই কাজ করা থাকছে, ওড়নাতেও কাজ করা থাকছে, এসি কটন কাপড়ের উপরে। ওড়নাটা কত বড় দেখেন। এগুলো থাকবে মাত্র 600 টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো 600 টাকায়, আগেরগুলো 500 টাকা। এটা একটা মিষ্টি কালারের ভিতরে দেখেন, এগুলো সুতির ভিতরে কাজ করা থাকছে। ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, মাত্র 600 টাকায় এত সুন্দর থ্রি পিস পার্টি ড্রেস, এগুলো বাইরে পরার মতো। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে, দেখেন কাজ করা থ্রি পিস মাত্র 600 টাকায়। দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন, কোনটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে। এটা একটা লাল খয়েরি কালারের ভিতরে দেখেন কালারটা এত সুন্দর। এটা ব্ল্যাক কালার বা অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালার সরি। এটা সেলোয়ারটা থাকছে সুতির ভিতরে, পিছন পার্ট আর ওড়নাটা সেম প্রিন্ট হবে। এগুলো থাকবে মাত্র 600। এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা 600 টাকায় থ্রি পিস। এত কমে এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন শুধু আমাদের চ্যানেলেই। অবশ্যই আমাদের চ্যানেলটা হাতছাড়া করবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই আমাদের ভিডিও থেকে আপনার পছন্দ হবেই। এগুলো হবে হাফ সিল্কের ভিতরে, দেখেন সামনে পিছনে আমরা পুরোটাই দেখে দিলাম। এটা জলপাই কালারের ভিতরে থাকছে, এটা সেলোয়ারটা থাকছে সুতির ভিতরে। ওড়নাটা দেখেন পুরো ওড়নাতে কাজ করা, এটাও থাকবে মাত্র 600 টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। 4টা 5টা থ্রি পিস নিলে আপনি একই খরচাতেই পেয়ে যাবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ঈদের ভিড়ে আপনি ঘরে বসে আপনার মনের মতো ড্রেস পেয়ে যাবেন। শুধু আমাদেরকে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ 100 টাকা পাঠিয়ে দেবেন আর আপনার ঠিকানাটা পাঠিয়ে দেবেন, তাহলে আপনার দায়িত্ব শেষ। আমরা যত্ন সহকারে আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দেব, আপনি শুধু রিসিভ করবেন। এটা একটা দেখেন বেগুনি কালার, এগুলো প্রত্যেকটাই হাফ সিল্কের ভিতরে মাত্র 600 টাকায় এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটাও থাকছে সুতির ভিতরে অর্গ্যান্ডি, এটা রেড কালারের ভিতরে থাকছে, সেলোয়ারটা সুতি থাকছে, ওড়নাটা এরকম দেখেন প্রিন্ট করা, ভিতরে সিকোয়েন্স করা আছে, মাত্র 600 টাকা। এটা লাল খয়েরি কালারের ভিতরে কাজ করা দেখেন, এটাও থাকছে 600 টাকা। এটা ভাবা যায় না, এত কমে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। এখন ঈদের বাজারে যেটাই নিতে যান না কেন দাম ডাবল ডাবল, সেখানে আমরা সব সময় একই প্রাইজে বিক্রি করে থাকি। এত কম প্রাইজে আমরাই দিয়ে থাকি এত সুন্দর থ্রি পিস। এটা একটা organdy colour three piece, sorry organdy three piece, এটাও অর্গ্যান্ডি থ্রি পিস দেখেন, এটা টিয়া কালারের ভিতরে থাকছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা একটা টিয়া কালারের ভিতরে অর্গ্যান্ডি কাপড়, অন্যটা দেখেন এত সুন্দর, এটা একটা হালকা পেস্ট কালার থাকছে, মাত্র 600 টাকা। ওড়নাগুলো দেখেন এত সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এটা একটা ঘিয়া কালার, ওড়নাগুলো দেখেন কত বড় ওড়না, এটা একটা গোলাপ কালারের ভিতরে থাকছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। আর যে যেমন থ্রি পিস নিতে চাচ্ছেন কমেন্টসে জানিয়ে দেবেন, চেষ্টা করব। আসলে সময় এখন কম, সবার মতো করে আমরা কালেকশন করতে পারছি না। ঈদের পরে ইনশাল্লাহ চেষ্টা করব যে যেমন চাই সেরকম কালেকশন করে দেওয়ার। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে, দেখেন এটাও অর্গ্যান্ডির ভিতরে থাকছে। মাত্র 600 টাকায় এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন, যার যেটা পছন্দ। এটা আমাদের লাস্ট কালেকশন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।